বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা সার্কিট চেক চলতেছে, সার্কিটটা ডেলিভারি যাবে আর দুই পিস মাল যাবে রাজবাড়ি রমজান ভাইয়ের কাছে। উনি অলরেডি একটা ট্রান্সফার নিয়েছেন। তো কথা এগুলো দেখানোর উদ্দেশ্য যে আসলে আমাদের প্রোডাক্ট যদি ভালো না হতো, আমাদের এটা যদি খারাপ হতো, এটা যদি না চলতো, অবশ্য কেউ আকর্ষণ করে নিত না। কেউ কেউ তো টেস্টিংয়ের জন্য নিয়ে পাই, পরে বলছে যে ভাই অনেক সুন্দর। যাই হোক, ওদিকে পরে যাই। দেখুন সাউন্ড বার একটু একটা সাইন ওয়েভ সাউন্ড পাচ্ছেন ওয়ান কে ফ্রিকোয়েন্সিতে। এখন আসুন এখানে কি করেছি, এই একটা দুইটা ড্রাইভার সার্কিট দিয়ে দেখেন চব্বিশে ট্রানজিস্টরের একটা ব্রিজ মোড সার্কিট তৈরি করা হয়েছে। তো আমি এই সাইডে চেকের জন্য একটা দুইটা ট্রানজিস্টর দিয়েছি, এই সাইডে এক দুইটা ট্রানজিস্টর দিয়ে চেক করতেছি। তো আপনাদেরকে যেটা দেখাবো সেটা একটু বলে নিই। সেটা হচ্ছে প্রথমে দেখাবো যে আমাদের এই ওয়ান কে ফ্রিকোয়েন্সি আমি সাউন্ড এখানে ফুল দিয়ে দিব। দেওয়ার পরে যে আমার একটা সাইডে ড্রাইভারে কত আসতেছে, অন্য সাইডে ড্রাইভারে কত আসতেছে। এরপরে দেখাবো দুইটা ড্রাইভারের ব্রিজ মোডে কত আসছে। অর্থাৎ আমি স্টোরিও মোডে যদি চাল এটাকে চালাই তো এক এক চ্যানেলে কত ভোল্ট আউটপুট দেখ পাবো আর অন্য চ্যানেলে কত আউটপুট পাবো, সেটাও আসলে আমি আপনাদেরকে এখন দেখাতে যাচ্ছি। তো বন্ধুরা দেখুন, স্পিকার লাইনটা আমি খুলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো স্পিকার লাইনটা খুলে নিলাম। এখন মাল্টিমিটারটা একটু অন করে নিই। এটাকে এসি মোডে করতে হবে, এসি মোডে করে নিলাম। তো এই মুহূর্তে আমি সাউন্ডটা ফুল করে দিলাম। আমি এখান থেকে লাইন নিচ্ছি হচ্ছে এটা ইউএসবি থেকে, দেখতে পাচ্ছেন। তো এখন আসুন এই সাইডে এই যে গ্রাউন্ডে একটা লাইন পিন করে দিয়েছি। এখন এই সাইডে দেখেন দুইটা ট্রানজিস্টর কত ভোল্ট আউটপুট দিচ্ছে। দেখুন ক্লাস এবি হওয়া সত্ত্বেও এটা পনেরো সতেরো ট্রান্সফর্মার দিয়ে উনিশ ভোল্ট আউটপুট পাচ্ছে, এটা এবি হওয়া সত্ত্বেও সর্বোচ্চ। আর এই সাইডে প্লাস ভোল্টে কত আছে দেখেন, উনিশ দশমিক একুশ এই পাশে, এই পাশে উনিশ দশমিক তিরিশ, সামান্য মিলি ভোল্টের ব্যবধান, আট নয় মিলি ভোল্টের ব্যবধান, এটা ব্যাপার না। এখন যদি আপনাদেরকে আমি ব্রিজ মোডে দেখাই যে দুইটা ড্রাইভারে ব্রিজ মোডে কত আসতেছে সেটাও দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে আমি এখন যদি আবারও দেখাই, এক সাইডে আউটপুট পাচ্ছি হচ্ছে উনিশ ভোল্ট আঠাইশ এত এরকম। তো দুই সাইডের প্লাসে অর্থাৎ ব্রিজ মোডে এখন পাচ্ছি আটত্রিশ দশমিক পঁচাশি ভোল্ট। একটা এতটুকু ছোট ট্রান্সফরমার যে ভোল্টেজটা আউটপুট, এতটুকু আউটপুট ভোল্টেজ আমরা পাচ্ছি। এখন কথা হচ্ছে এখানে যখন বড় ট্রান্সফরমার বেশি ট্রানজিস্টর লাগানো হবে তখন কিন্তু এটার আউটপুট অনেক বেড়ে যাবে, অনেক। তো এটাই হচ্ছে ব্রিজ মোড। আর এটা চেক করলাম, বেশ অনেক সময় বাজালাম। তো আশা করি কালকে আরাফাত সাহেবকে এটা ডেলিভারি দিয়ে দেবো। ভিডিওটা বানানোর উদ্দেশ্য যে আসলে আমরা যে কাজগুলো করি হয়তো আমাদের ডেকোরেশনটা একটু কম সুন্দর হতে পারে, কিন্তু কাজের মান কিন্তু খারাপ না, ঠিক আছে। আমাদের চেহারা খারাপ হতে পারে, কিন্তু আমরা অদক্ষ না, আমাদের স্কিল খারাপ না, হ্যাঁ এই হচ্ছে বিষয়। শুধু ফিনিশিং ফিনিশিং করে লাফাইলে তো হবে না, চেহারার দিকে শুধু লাফাইলে হবে না, হেলথের দিকেও খেয়াল রাখতে হবে, কাজের দিকতেও খেয়াল রাখতে হবে। তো এই হচ্ছে বিষয়। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর এই ভিডিও দ্বারা অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে অনলাইন প্ল্যাটফর্মে এসে এরকম ভিডিও ছাড়তে গেলে অবশ্যই এটার আটঘাট বেঁধে কাজ করতে হয়। তো আমাদের ব্রিজ মোড সার্কিটটা রেডি, এখন ট্রানজিস্টারগুলো খুলে এগুলো সেটিং করে কালকে আশা করি ইনশাল্লাহ বুকিং দিয়ে দেবো, মানে আজকে রাত্রে ভিডিও করতেছি, এই হচ্ছে বিষয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর কারো যদি এরকম সার্কিট লাগে একদম দুই হাজার তিনশো টাকা করে দিতে পারবো, দাম কম বেশি বুঝি না, এই দাম হলে দিব, এই হচ্ছে কথা। অনেকে বলবেন দাম বেশি হয়ে যায়, দাম বেশি হয়ে যায়, দাম বেশি হয়ে নিয়েন না, সমস্যা কি ভাই, আপনার টাকা কম আছে, দাম বেশি আপনি নেবেন না, এই হচ্ছে বিষয়। আর একটা কথা বন্ধু বলি, এই চব্বিশ ট্রানজিস্টর দিয়ে যদি এক সাইডে বাজানো হয় তা আশা করি ফোর জিরো এইট জিরোর থেকে বেশি ছাড়া কম আউটপুট পাবেন না। এগুলো মানতে হবে না, মানাও লাগবে না। ধন্যবাদ।